আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের বলবো একজন টিউশন মাস্টারের বলা গল্প। আশা করি আপনারা ধৈর্য ধরে শুনবেন। গল্পে কিছু চমক আছে। এখন তিনি বলছেন তার সেই গল্প। আমার একটা টিউশন ছিল। একদিন ছাত্রের বাবা আমার কাছে ছাত্রের ব্যাপারে অভিযোগ করে বলল, স্যার, ও রাগারাগি করে এখনো দুপুরে খাবার খায়নি, না খেয়ে পড়তে বসেছে। প্রথমে ভাবলাম হয়তো স্বাভাবিক ছেলেদের মতোই কোনো কারণে রাগ করেছে। তো আমি জিজ্ঞেস করলাম, কি সমস্যা, খাওয়ানি কেন? সে বলল, স্যার, শুধু কি মুরগি আর ভাজি দিয়ে ভাত খাওয়া যায়? আমি কিছুক্ষণ তাজ্জব হয়ে রইলাম। তারপর তাকে আমার মতো করে বোঝানোর চেষ্টা করলাম, আর সে সাথে বাইরের দুনিয়ায় কি চলে তাও বললাম। গল্পটা কি এখানেই শেষ? এখন আপনি একটু মনোযোগ দিয়ে চিন্তা করুন। আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত আছে তা যতই আপনার চোখে ছোট মনে হোক, গণনা করে শেষ করতে পারবেন না। এক বাটি মুরগির তরকারির কথাই ভাবুন, কত কিছু সেখানে। মুরগি, কয়েক রকম মশলা, লবণ, তেল, পানি, আলুসহ আরও কত কিছু সমাহার এই ছোট্ট বাটিতে। এর প্রতিটি পৃথিবীর আনাচে কানাচে এক এক সময়ে উৎপন্ন হয়েছে। বিভিন্ন মানুষের হাত ধরে শত শত মাইল পার হয়ে আপনার থালায় জুটেছে। সুতরাং আপনি কৃতজ্ঞ হন। খেতে বসে কোন জ্ঞানে আপনি খাবারের ব্যাপারে অভিযোগ করেন? বরং আপনার রবের কৃতজ্ঞতা আদায় করুন। একদিন ওমর রাদিয়াল্লাহু আনহুর সামনে রাতের খাবার হিসাবে শুধু কিছু বিস্বাদ টক দই বা এরকম কিছু আনা হোক। তিনি সেখান থেকে আঙুল দিয়ে তুলে ছেঁকে দেখলেন আর বলে উঠলেন, আলহামদুলিল্লাহ, যিনি আমাকে এই রিজক দিয়েছেন। কি চমৎকার দৃষ্টিভঙ্গি! আর আমরা হলে কি করতাম? হয়তো তেলে বেগুনে জ্বলে উঠতাম বা বলতাম, এসব কি খাওয়া যায়? সূরা আরাফের 10 আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা তো খুব অল্পই কৃতজ্ঞ হও। আল্লাহ যাদের ব্যাপারে এই নিন্দা করেছেন, আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন না। আপনি হবেন আপনার রবের কৃতজ্ঞ বান্দা। সব সময় সব অবস্থায় কৃতজ্ঞতা আদায় করুন আর নিজের অবস্থান নিয়ে সন্তুষ্ট থাকুন। আপনি কি জানেন শয়তান আল্লাহর সাথে যে ওয়াদা করেছিল সেখানে সে কি বলেছিল? আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। সূরা আরাফ আয়াত 17।
আর যদি কৃতজ্ঞ হন তাহলে আল্লাহ কি বলে শুনুন। আল্লাহ শীঘ্রই কৃতজ্ঞদের পুরস্কার দিবেন। আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন।
মূলত আমরা আল্লাহর কাছে যে কৃতজ্ঞতা আদায় করি তা নিজেদের জন্যেই করি, এতে আল্লাহর কোনো লাভ নেই। আর যদি সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সব সৃষ্টি আল্লাহর অকৃতজ্ঞ হয়, তবুও তার রাজত্বের কোনো কিছু কমবে না। বান্দা হিসেবে যখন আপনি কৃতজ্ঞ হন বা শুকরিয়া করেন, তখন প্রকৃত অর্থে নিজের দুর্বলতাকে স্বীকার করে নেন আর আল্লাহর বরত্ব ও মহানুভবতাকে প্রকাশ করেন। এটাই তো রব ও বান্দার সম্পর্ক। আল্লাহ সূরা লুকমানের ১২ নং আয়াতে বলেছেন, আমি অবশ্যই লুকমানকে জ্ঞান দান করেছিলাম এবং বলেছিলাম আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তা করে নিজের জন্য, এবং কেহ অকৃতজ্ঞ হলে আল্লাহ তো অভাবমুক্ত, প্রশংসিত। এছাড়া এই বিষয়টি কুরআনে অনেক অনেকবার অনেক প্রেক্ষাপটে এসেছে। যে এই বিষয় নিয়ে ভাববে সে অবশ্যই অকৃতজ্ঞ হবে না কখনোই। আর এজন্য আল্লাহ বলছেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো এবং ঈমান আনো, তাহলে তোমাদেরকে আযাব দিয়ে আল্লাহ কি করবেন? আল্লাহ পুরস্কার দানকারী, সর্বজ্ঞ। সূরা আন-নিসার ১৪৭ নং আয়াতে। প্রিয় ভাই, আমরা কি আল্লাহর নাফরমান বান্দা হব? আপনাদের কাছে কথাগুলো কেমন লাগলো কমেন্টে করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। জাজাকুমুল্লাহ খায়রান।